আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কলকাতার তৃণমূল ভবনে তৃণমূল নেতানেত্রীদের উপস্থিতিতে আজ জাতীয় পতাকা ও তৃণমূলের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করল মহাসাড়ম্বরে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করছেন সম্মানীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয়। বন্দে মাতরম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম।
শহীদ বেদিতে মাল্যদান। এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন সম্মানীয় দোলা সেন মহাশয়। আগে সুব্রত বক্সী মহাশয় মহাশয় পুষ্পস্তবক করছেন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
এবং সর্বোপরি আমাদের সর্বস্তরের সহকর্মী সকলকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানিয়ে দু একটি কথা আজকের সভায় বলা প্রয়োজন। বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন কংগ্রেসের পতাকাকে কাঁধে নিয়ে। বাংলার মাটিতে ছাত্র অবস্থা থেকে ধাপে ধাপে এগিয়ে বাংলার আটের দশক নয়ের দশককে উত্তাল করে দিয়ে বহু আন্দোলন সংগঠিত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিশ্চিতভাবে বলা যায়, অবিভক্ত কংগ্রেসের যুব সংগঠনের সভানেত্রী হিসেবে বাংলায় দায়িত্ব পাওয়ার পর বাংলার বিভিন্ন প্রান্তে পরিভ্রমণ করে তিনি উপলব্ধি করলেন বাংলার মাটিতে দাঁড়িয়ে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ পায়নি। তাই তিনি বাংলায় তাই তিনি বাংলায় মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের জন্য সচিত্র পরিচয়পত্রের দাবি রেখেছিলেন। উনিশশো তিরানব্বই সালের চোদ্দই জুলাই প্রথমে নির্ধারিত ছিল। পরবর্তী পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রান্তে প্রান্তে ঘুরে মানুষকে যখন ঐক্যবদ্ধ করেছে, বাংলার কাকদ্বীপ থেকে কোচবিহার পর্যন্ত সর্বস্তরের সহকর্মী যখন তৈরি যে বাংলায় তাদের অধিকার ফিরে পেতে চায়, সেই সময় তদানীন্তন গভর্নর অথবা রাজ্যপাল প্রয়াত হয়েছিলেন অধ্যাপক নুরুল হাসান। স্বাভাবিকভাবে সেই কর্মসূচি সাত দিন বাদে আমাদের পরিকল্পিত পরিকল্পনা অনুযায়ী সেই কর্মসূচি পালিত হয়েছে। নতুন করে একুশে জুলাইয়ের ঘটনা বলার কোনো অবকাশ নেই, তবে নিশ্চিতভাবে বলা যায় সেদিনকার বাংলার মাটিতে দাঁড়িয়ে শত সহস্র গণতন্ত্রপ্রেমী মানুষ ধাপে ধাপে যেভাবে মহাকরণ অবরোধের ডাকে সাড়া দিয়েছিলেন, সেদিনকার বাংলায় একজন জাতীয়তাবাদী যুবক হিসেবে আমাদের প্রেরণা যতটা তৈরি হয়েছিল তার চেয়েও বেশি
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জয় হিন্দ, জয় বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।